হ্যালো বন্ধুরা, আমি তোমাদের দীপিকা চলে আসলাম আবারও একটা নতুন রেসিপির সাথে, বাটারি তন্দুরি চিকেন। তো কিভাবে বানাচ্ছি চলো দেখিয়ে দিই। এক কেজি আমি এখানে চিকেন ধুয়ে রেখেছি, দিয়ে দিলাম chaat masala, Kashmiri red chilli powder দিয়ে দিলাম, আর এখানে দেব গোলমরিচ গুঁড়ো। দিয়ে দিলাম কাসুরি মেথি, ফ্রেশ ক্রিম। এক কেজি চিকেনের পরিমাণেই আমি এখানে সব কিছু দিচ্ছি। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম দেড় চামচ মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি জিরে আর ধনের গুঁড়ো, একটু বাটার দিয়ে দিলাম এখানে, আর দিয়ে দেব টক দই, আর তার সাথে দিয়ে দেব এখানে দুধ। সব কিছু মশলা আমার এখানে দেওয়া হয়ে গেছে। এবার সবগুলোকে একসঙ্গে সুন্দর করে ম্যারিনেশন করে নেব। সবগুলো মাখানো হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আবারও আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব। চল্লিশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। কিছুক্ষণ পরে আসলাম, বসিয়ে দিলাম কড়া আর দিয়ে দিলাম সর্ষের তেল। তার সঙ্গে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দালচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দিলাম। হালকা হাতে চিকেনটাকে একটু নাড়িয়ে দেব। চিকেন থেকে যে জল উঠবে ওতেই চিকেনটা সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা যখন খুললাম, দেখো কতটা জল বেরিয়েছে। তো এই জলেই পুরো চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ পরে আসছি। দেখো অনেকটাই কিন্তু গ্রেভিটা শুকনো হয়ে গেছে, পুরোটাই শুকনো করে নেব। চিকেন এখানে আমার রেডি। এবারে আমি শিকের মধ্যে নিয়ে নিচ্ছি এটাকে।
যাদের কাছে শিক নেই তারা রুটি সেঁকার যে জালগুলো হয় তার মধ্যে দিয়ে সেঁকে নিতে পারো এরকমইভাবে। চিকেনের গাটা যাতে একটু পুড়ে পুড়ে যায়। সুন্দর করে হয়ে গেছে চিকেনটা রেডি। তো এখানে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি বাটার আর দিয়ে দেব ফ্রেশ ক্রিম। সবগুলোকে একসঙ্গে দিয়ে সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ক্রিমটা যেহেতু দলা পেকে রয়েছে, এগুলো পুরো যাতে ছেড়ে যায়। গ্যাসের ওভেনটা আস্তে করে রাখবো। এখানে দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু চাট মশলা, দিয়ে আবারও একটু মিক্স করে নেব। নিয়ে এই চিকেনগুলোকে দিয়ে দেব। ব্যাস, একেবারেই রেডি হয়ে গেল বাটারি তন্দুরি চিকেন। এগুলো রুমালি রুটির সঙ্গে তো খুবই সুন্দর যায়। তো আমি সঙ্গে নিয়ে নিয়েছি রুমালি রুটি আর দিয়ে দিচ্ছি এখানটায় ওপর থেকে একটু কাসুরি মেথি। একদম রেডি হয়ে গেছে। কেমন হয়েছে দেখতে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো এখানে আমি এবার খাবারটা খেতে দিয়ে দেব। তো সাথে দিয়েছি রুমালি রুটি আর বাটারি তন্দুরি চিকেন। টাটা, সবাই ভালো থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।